আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মার্চেন্ডাইজিং এর পর্ব। বলছিলাম যে মার্চেন্ডাইজিং কি এবং মার্চেন্ডাইজিং এ করতে গেলে কি কি জিনিস প্রথমত জানতে হয় সেই বিষয়গুলো। তাহলে চলুন আমরা আলোচনা করি। মার্চেন্ডাইজ শব্দের অর্থ কি? আপনি মার্চেন্ডাইজের শব্দের অর্থ হচ্ছে কেনাবেচা। গার্মেন্টস শিপমেন্ট বলতে কি বুঝো? বায়ারের অর্ডার অনুযায়ী গার্মেন্টস উৎপাদন হওয়ার পর উৎপাদিত পণ্য জাহাজে পৌঁছানোকে জাহাজীকরণ বা শিপমেন্ট বলে। টাইমলি শিপমেন্ট কি? নির্ধারিত সময়ে শিপমেন্ট দেওয়াকে টাইমলি শিপমেন্ট বলে। মার্চেন্ডাইজিং কাকে বলে? আয়ের উদ্দেশ্যে পণ্য কিনে আবার তা বিক্রি করাকে মার্চেন্ডাইজিং বলে। একজন মার্চেন্ডাইজারের প্রধানত কোন বিষয়ে জ্ঞান থাকা জরুরি? একজন মার্চেন্ডাইজারের প্রধানত fibre, yarn, fabric, accessories, dyeing, printing, finishing, garments production, এছাড়া কম্পিউটার ও ইংরেজিতে বিশেষ জ্ঞান থাকতে হবে। এলসি কি? ক্রেতার পক্ষে কোনো ব্যাংক বিক্রেতার অনুকূলে বিক্রিত পণ্যের মূল্য পরিশোধের জন্য যে নিশ্চয়তা পত্র বা দলিল প্রদান করে তাকে এলসি বলে। চালান বা ইনভয়েস কি? বিক্রেতার সরবরাহকৃত পণ্যের তালিকা ক্রেতার নিকট প্রদান করাকে চালান বলে। জিএসপি দাতা দেশগুলোর নাম বলো। যুক্তরাষ্ট্র, Canada, Australia, New Zealand, Norway, Japan, EU দেশসমূহ। জিএসপি গ্রহীতা দেশগুলোর নাম কি? বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ ইত্যাদি। কাপড়ের পুরুত্ব সাধারণত কিভাবে প্রকাশ করা হয়? কাপড়ের পুরুত্ব সাধারণত ইয়ার্ডে বা এবং জিএসএমে, আউন্সে বা জিএসএমে প্রকাশ করা হয়। ইয়ার্ন কনজাম্পশন কাকে বলে? কাপড় তৈরি করতে যে পরিমাণ সুতার প্রয়োজন তাকে ইয়ার্ন কনজাম্পশন বলে। 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। 1 পাউন্ড সমান কত গ্রাম? 453.6 গ্রাম।
জিএসএম এর সংজ্ঞা কি? প্রতি বর্গমিটার কাপড়ের ওজনকে গ্রামে প্রকাশ করাই হচ্ছে জিএসএম। ট্রিমিংস কাকে বলে? পোশাক তৈরির জন্য মূল কাপড় ছাড়া আর যে সকল মেটেরিয়ালস ব্যবহার করা হয় তাকে ট্রিমিংস বলে। মোটিভ কি? পোশাকের সৌন্দর্য বৃদ্ধির উদ্দেশ্যে বাইরের দিকে যে বিশেষ অংশ পোশাকের সাথে লাগানো হয় তাকে মোটিভ বলে। প্রধান লেবেলে কি কি উল্লেখ থাকে? মেইন লেবেল বা প্রধান লেবেলে উল্লেখ থাকে কোম্পানি, দেশের নাম। লেবেল কাকে বলে? পোশাকের মধ্যে লাগানো একটি কম্পোনেন্ট যাতে ওই পোশাকের সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য লেখা থাকে তাকে লেবেল বলে। থ্রেড কনজাম্পশন কাকে বলে? একটি গার্মেন্টস তৈরি করতে যে পরিমাণ সুইং থ্রেড প্রয়োজন তাকে থ্রেড কনজাম্পশন বলে। আমদানি কাকে বলে? পণ্য উৎপাদন বা প্রক্রিয়ার উদ্দেশ্যে পণ্য ক্রয় করাকে আমদানি বলে। রপ্তানি কাকে বলে? দেশে উৎপাদিত পণ্য বিক্রির উদ্দেশ্যে প্রেরণ করাকে রপ্তানি বলে। ডাইরেক্ট কস্টিং কাকে বলে? এটি এক ধরনের বিশেষ ধরনের কস্ট যেটা বিভিন্ন ধরনের কস্টের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ব্যবহৃত হয়। রপ্তানি দলিলপত্র বলতে কি বোঝো? রপ্তানি কার্য পরিচালনা করতে যেসব দলিলাদি প্রয়োজন হয় তাদেরকে রপ্তানি দলিলপত্র বলে। সার্টিফিকেট অফ অরিজিন বলতে কি বোঝো? কোন দেশে পণ্যটি উৎপাদিত হয়েছে সেই সংক্রান্ত দলিলকে সার্টিফিকেট অফ অরিজিন বলে। কোটা বলতে কি বোঝো? কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পণ্যের বস্তুগত বা মূল্যগত অর্থে আমদানিকারক দেশ কি পরিমাণ আমদানি করবে তা সীমা নির্ধারণকে বোঝানো হয়। প্রত্যক্ষ বা পরোক্ষ কোটা কাকে বলে? পরিমাণগত কোটা প্রকাশ করলে তাকে প্রত্যক্ষ কোটা, মূল্যগতভাবে কোটা প্রকাশ করলে তাকে পরোক্ষ কোটা বলে। এই ছিল মার্চেন্ডাইজিংয়ের জানার বিষয়। আপনারা আরও জানতে পারবেন যদি নিয়মিত আমার চ্যানেলটি দেখেন। আমি নিয়মিত চ্যানেল আপডেট করব, আপনারা পেয়ে যাবেন যে মার্চেন্ডাইজিং সংক্রান্ত যে কোনো বিষয় আপনাদেরকে জানাতে পারবো। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।